হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো সবাইকে জানাই আমার পরিবারে অনেক স্বাগত। তো আজকে তোমাদের সাথে আমি একটা খুব গুড নিউজ বলবো। আমার জন্য অ্যাকচুয়ালি খুবই এটা গুড নিউজ। তো আজকে যেই আমি কথাটা বলবো সেটা হলো যে তোমাদের ভালোবাসায় আমার পরিবারে কিন্তু 4000 সদস্য পূর্ণ হয়ে গেছে। তার জন্য সবাইকে অনেক ধন্যবাদ আর অনেক ভালোবাসা। তোমাদের সাপোর্ট ছাড়া এই জার্নিটা একদমই সম্ভব ছিল না, তাই সবাইকে অনেক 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 thank you. আর যেটা বড় কথা, যেটা আমার জন্য খুবই একটা বড় গুড নিউজ, সেটা হচ্ছে যে আমার চ্যানেলটা monitaizetion হয়ে গেছে। তো কিভাবে monitaizetion হলো বা এত কম সময়ে আমি কিভাবে monitaizetionটা করতে পেরেছি, তো সেটাই আজকে তোমাদেরকে বলবো। আর আবারও সবাইকে অনেক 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 ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। তো চলো আজকের ভিডিওটা শুরু করি। যেটা বলবো, তো প্রথমে কিন্তু আমি প্রায় 2 বছর আগে ভিডিও করতাম। তোমরা যারা আমার ভিডিও এখন নতুন দেখো তারা আমার প্রোফাইলের ব্যাকের ভিডিওগুলো দেখলে বুঝতে পারবে। তো তার মিডিলে যখন আমার প্রেগনেন্সি আসে, তারপরে আমি শরীরটা প্রচণ্ড খারাপ থাকার কারণে তখন কন্টিনিউ ভিডিও দিতাম না। তো তখন কিন্তু আমি শর্টসে আমার ভালো ভিউজ আসতো, কিন্তু যেটা আমার বড় ভিডিওগুলো ছিল সেই ভিডিওগুলোতে কিন্তু মোটামুটি একটা ভিউজ ছিল, তো সেরকম একটা ভিউজ ছিল না। আর তোমরা সবাই জানো যে monitaizetion পেতে গেলে আমাদের 4000 ঘন্টা wachtime আর শর্টসে 10 মিলিয়ন তোমার ওয়াচ টাইমটা লাগবে। তো সেটা তো কমপ্লিট করা অনেকটাই একটা বড় বিষয় ছিল। কিন্তু যেটা এখন নতুন একটা সিস্টেম, সেটা হচ্ছে তোমার 3000 ঘন্টা আর 3 মিলিয়ন হলেই কিন্তু কমপ্লিট হয়ে যায়। তো সেরকমই আমার কয়েকদিন আগের মাসখানেক আমার মোটামুটি এক মাসের মধ্যে কিন্তু চ্যানেলটা monitaizetion হয়ে গেছে। মানে এক মাস পার করে 2 মাসের একদম প্রথম দিকে আমি আমার চ্যানেলটা monitaizetion করেছি। তো লাস্ট কিছুদিন ওয়ান মান্থ আগের যে ভিডিওগুলো ছিল সেই দুটো ভিডিওতে কিন্তু, হ্যাঁ দুটো ভিডিওর ভিউজে তো আমার monitaizetionটা হয়ে গেছে। তো কত ভিউজে monitaizetion হয় এটা আমি নেক্সট কোনো একটা ভিডিওতে বলবো। তো আজকে ইম্পর্টেন্ট যেটা আমি বলবো, আমিও প্রথমে ভেবেছিলাম যেটা 3000 ঘন্টা wachtime হলে আর ওই 3 মিলিয়ন হলে যেটা কমপ্লিট হয়ে যায়, কিন্তু তো তারপরে ওখানে কিন্তু 3000 ঘন্টা কমপ্লিট হওয়ার পরে অ্যাপ্লাই নেওয়ার একটা অপশন দিয়েছিল আমাকেও।
তখন আমি ওটা অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু আমি পরে গিয়ে দেখলাম যে ওই যে অ্যাপ্লাইটা 3000 ঘন্টার যে অ্যাপ্লাইটা রয়েছে সেটা তুমি গুগল অ্যাডসেন্সের জন্য করতে পারবে, ঠিক আছে। ওটা করলে কিন্তু তোমার পুরোপুরি চ্যানেলটা মানে যেটাতে অ্যাড, যেটার থেকে মেনলি তোমার প্রপার ইনকামটা আসবে, সেই মনিটাইজেশনটা কিন্তু হয় না। ওই তোমার প্রপার মানে অ্যাডস অন রিলস, মানে তোমার ওই ভিডিওর আগে অ্যাড, এইসব মানে কমপ্লিট করতে গেলে তোমাকে কিন্তু 4000 ঘন্টাই পুরোপুরি লাগবে। আর ওই 10 মিলিয়নের শর্টসটা পুরো করতে লাগবে, ঠিক আছে। আর বড় ভিডিও মানে কমপ্লিট হলে ছোটোটা মনিটাইজেশন হয় কি না এটা নিয়েও আমি পরে একটা ভিডিও দেবো অবশ্যই। তো আমি প্রথমে যেটা বলবো যে হ্যাঁ, তোমাদের কিন্তু মেনলি যে তোমরা যদি সবাই ভাবো যে না 3000 ঘন্টা কমপ্লিট হয়ে গেছে, হয়তো আমাদের চ্যানেলটা মনিটাইজেশন হয়ে গেছে, তো এই ভুল ধারণা আমারও ছিল, কিন্তু সেটা না একদমই। তোমাদের সেই 4000 ঘন্টাই পূরণ করতে লাগবে। 3000 ঘন্টা হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে গুগল পিনের জন্য, কিন্তু তোমার ওই 4000 ঘন্টা পূর্ণ হলে কিন্তু তোমরা মনিটাইজেশনটা পাবে, পুরোপুরি তোমার ভিডিওতে অ্যাড আসবে, ঠিক আছে। তো তোমরা আমার ভিডিও খুলে দেখতেই পাবে আমার ভিডিওতে এখন অ্যাড শো হয়, তো অবশ্যই আমার ভালো লাগে। আর মনিটাইজেশন হওয়ার পর কত কি টাকা দিচ্ছে বা আগের ভিউজগুলোতে টাকা দিচ্ছে কি না, এটার উপরও আমি একটা ভিডিও বানাবো। তো তোমরা মানে কোনটা কি জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি অবশ্যই ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব। আর তো আমি ভাবলাম এই ছোটো গুড নিউজটা তোমাদেরকেও বলি, কারণ এটা আমাদের মানে মতো যারা ছোটো মোটো ইউটিউবার তাদের জন্য কিন্তু একটা অনেক বড় স্বপ্ন যে তারা মানে এটা মানে অবভিয়াসলি সবাই কষ্ট করেই এতটা করে। তো আমিও ভাবলাম যে কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করি বা সবার জানা উচিত। মানে আমারও যেরকম একটা ভুল ধারণা ছিল যে 3000 ঘন্টা wachtime টা হলে হয়তো চ্যানেলটা মনিটাইজেশন হবে, কিন্তু আসলে সেটা না। তো আমি সেটাই ভাবলাম তোমাদেরকে বলি। তো সবাইকে আবারও অনেক ধন্যবাদ, আর আমার পরিবারে যারা যারা আছো সবাইকে অনেক ভালোবাসা। আর যারা আজকে আমার ভিডিও দেখছো আবার নতুন করে, তারা প্লিজ পাশে থেকো সবাই, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর অবশ্যই নতুন নতুন ভিডিও দেখতে হলে আমার চ্যানেলের পাশে থাকবে। তো আজকের ভিডিওটা বেশি একটা বড় করব না, জাস্ট এই গুড নিউজটা দেওয়ার জন্যই আজকের ভিডিওটা করা। তো ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে, টাটা সবাইকে।